Hello and welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি আজকে একদমই ভালো নেই, কারণ আমার শরীর খুব খারাপ। ভয়েস শুনে বুঝতেই পারছো এত মোটা একটা ভয়েস বেরোচ্ছে, মানে কথা বলতে পারছি না, গলায় কষ্ট হচ্ছে, জ্বর এসছে, কাশি, মানে কি বলবো, দুদিন থেকে খুব মানে ভুগছি। বাট খিচুড়ি দেখে আমি খুব হ্যাপি হয়ে গেছি। যাই হোক, যতই আমার কষ্ট থাক না কেন, শরীর খারাপ থাক না কেন, যদি আমি খিচুড়ি দেখি আমি সব কিছু ভুলে যাই, নিজের শরীরকেও ভুলে যাই। মানে এই মুহূর্তে আমি কি বলবো, খিচুড়িটা দেখে আমার শরীর পুরো ঠিক হয়ে গেছে সেরম মনে হচ্ছে। সত্যি খিচুড়িটা এত টেস্টি হয়েছে। আর যেখানে ঠাকুরের প্রসাদ সেখানে তো আমার মানে খেয়ে সুস্থ হতেই হবে। দেখেই আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আশা করি কালকে সকালবেলা একদম সুস্থ হয়ে যাব এখন খেয়ে। তো খিচুড়িটা আমার বর এনেছে অনেক রাতে, তো আমি এই খিচুড়ির জন্য ওয়েট করে বসেছিলাম। তো ও কাজে গেছিলো, সেখানে ওর একটা নেমন্তন্ন ছিল, সেখান থেকে নিয়ে এসেছে আমার জন্য। কারণ আমি খিচুড়ি খেতে এত ভালোবাসি, এত ভালোবাসি, আর অনেকেই জানে যে আমি খিচুড়ি খেতে ভালোবাসি, তাই আমাকে মানে আমার জন্য দিয়ে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ পায়েসটা, মানে কি বলবো, আমি পায়েস খাই না যদিও বা, বাট এত ভালো লেগেছে, এত ভালো হয়েছে পায়েসটা, তার মানে তুলনাই হয় না, এত টেস্টি পায়েস হয়েছে। আর খিচুড়ির তো কোনো কথাই হবে না। আর এইটুকু আমি রেখে দিয়েছি কালকে সকালে খাওয়ার জন্য, আর পায়েসটাও রেখে দিয়েছি, পুরোটা খাইনি। আর পায়েস এতটা আমি খেতে পারতামও না, কারণ রাত্রেবেলা খিচুড়ি খেয়ে আমার পুরো মন ভরে গেছে।